হঠাৎ করে দেখে ওই জঙ্গলের ভিতর থেকে একটা আজীব ধরনের জানোয়ার বেরিয়ে আসবে কোরান শরীফে বাপ যে ওই জানোয়ারটার ব্যাপারে বলেছেন আল্লাও ওই দাও কালো কালু আনাই ঘি না লাহু দাব্বাত আরো দেব তোকাল নেমু আনান নাসাকানু বিআয়াতিনাল আয়ুকনর আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আল্লাহ আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বলেছেন হে নবী আপনি বলে দেন এক দুই তিন চার করে পনেরোটা যখন kıয়ামতের আলামত যখন প্রকাশ হয়ে যাবে ছোটরা বড়দেরকে শ্রদ্ধা করবে না বড়রা ছোটদেরকে শোনা করবে না আবার রাস্তাঘাটে প্রকাশ জানা বা বিচার শুরু হয়ে যাবে আসমানে ফরিং দেখতে পাওয়া যাবে নাও আল্লাহর নবী জানাবে মহাম্মাদ রসুল ডাক দে বলে না এই লবি ওই সময় আপনার ধরিত্রীর মুখ থেকে বলে একটা জানুয়ারের আমি প্রকাশ ঘটাবো অয়াদা ও কাল ও কালো আল্লাহ হিম আখরা যে না দে ওই জানোয়ারটা বের করবো জানোয়ারটার নাম হবে দাববাতুল আর জানোয়ারটা মানুষের মতো কথা বলবে কথা বলবে মানুষের মতো বি মত ওই জানোয়ারটা সারা পৃথিবী বাবজ ভ্রমণ করবে আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুল সাল্লাল্লাফত আলাইকুম সাল্লাম তিনি বলেন মুসলিম শরীফের বাবা হাশে হাতে পাওয়া যায় সেদিন কাব বাপজি আপনার যে দুটো পাহাড় বাব যে পাওয়া যায় সফা আর মারোয়া পাহাড় কেতাবে পাওয়া যায় ওই মারোয়া পাহাড়টা যে সেদিন চচির হয়ে যাবে যেদিন বেড়ে আসবে ওই পাহাড়টা বাবজি ফিট ফিটিয়ে বেরিয়ে যাওয়ার পর ওই জানোয়ারটা ভাবছি দাব বাতুল আর জানোয়ারটা বেড়ে আসবে যে জানুয়ারটা বলেন আমরা দেখলাম জঙ্গলের ভিতর থেকে বেড়ে আসল আল্লাহর নবী শাহ বারা বলেন দেখলাম ওই জানোয়ারটা সেদিন জঙ্গল থেকে বেরিয়ে আসার উপর একেবারে নৌকার দুই থেকে আড়াই হাত কিংবা তিন হাত সামনে এসে দাঁড়িয়ে গেল সাহাবারা বলে দেখলাম জানো তার হাত ওখানা ছিল বাপজি বান্দরের মতো তার বাপজি আপনার গলা খানা ছিল ওটের ওটের কলার মতো বাপজি মুখখানা লম্বাও ওই জানোয়ারটার পা থেকে বাপজি মাথা পর্যন্ত মা বোনা যেমন মাথায় বড় বড় চুল রয়েছে ওই রকম বড় বড় বাপজি চলে গোটা শুনিখানা বাপজি ঢাকা ছিল সাহাবারা বলে ওই জানোয়ারটার মুখখানা চিনতে পারছিলাম নাও হঠাৎ করে জানোয়ারটা আমাদের নকার সামনে আসার পর হাতখানা আকাশের দিকে উঁচু করে চিৎকার করে বলেছিল অগণবের সাহবারা তোমরা চিন্তা করো না ভয় পেও নাও তোমরা নকা থেকে নেমে সোজা দ্বীপের ভেতর চলে যাও সাহবাইকে রামদের মধ্যে থেকে সব সাহাবারা বলেন আমরা সবাই মিলে চুপচাপ বসেছিলাম দাঁড়িয়েছিলাম সাহাবার মধ্যে থেকে একজন বিশিষ্ট সাহাবাব যেনার নাম আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে নাম পাওয়া যায় ওই আনাস বিন মালিক সাহাবাব ওনার ব্যাপারে বাবজি পাওয়া যায় উনি বলেন আমি দেখলাম একেবারে কাছাকাছি এসে যে কোনো কথা বললাম আনাস বিন মালিক ডাক দিয়ে বলেছিল রে জঙ্গলের জানোয়ার আমাদেরকে যে নৌকা থেকে নেমে নয় দ্বীপের ভিতরে যেতে বলছে সুবলে হাও ওই জঙ্গলের চিপ জানোয়ারা পশু পাখি দাও বাঘ ভাল্লুক সিংহ দেখতে পাওয়া যায় তারা কি আমাদেরকে খাবে নাও জানোয়ারটা বলেছিল গো সাহাবাও। যদি প্রকৃতি নবীন শাহবাহ তোমাদের খাওয়া তো কথাও তোমাদের একটা প্রসম পর্যন্ত স্পর্শ করবে না বলুন সুবাহান আল্লাহর নবীর সাহাবা গো জানোয়ার যে নৌকা থেকে নেমে দ্বীপের ভেতরে গিয়ে আমরা কি ওই জানোয়ারটা বলেছিল নবীর তুমি চলে যাও দ্বীপের ভেতরে যাওয়ার পর দেখ একটা ঘর দেখতে পাবা ওই ঘরে দরজা শিকল লাগানো আছে দরজাটা খুল বাও খোলার পর ভেতরে আর একটা দরজা দেখতে পাবাও ওই দরজার শিকলটা খুলে আর একটা দরজা দেখতে পাবাও তিন নাম্বার দরজার শিকলটা খোলার পর তোমরা দেখবে একটা মানুষ ওই ঘরের ভিতর ভরা আছে তার সাথে তোমরা কথা বলে এসো সাহাবারা বলে জানোয়ার ভাবে বললো সেইভাবে আমরা চলে গেলাম ঘরের ভিতর ঘর তার ভিতর ঘর তার ভিতর যাওয়ার পর দেখলাম জঙ্গলের যে আপনার জানোয়ারটা নাই ওই বলেছিল যেভাবে দেখলাম ঘরের ভিতর ঘর তার ঘরের দরজা খোলার উপর একটা মানুষ দেখলাম তার হাত দুখানা বাপ যে গলার সাথে জিঞ্জিরি দিয়ে বাধা ছিল তার পা দুখানা দেখলাম কাঠের সাথে বাধা আছে জিনজিরি দিয়েও সঙ্গে সঙ্গে বাপজি জানোয়ারটা নাই সাহাবারা বলে না আমরা ওই লোকটার দিকে তাকে চারিদিকে বাপজি গোল করে দাঁড়া পড়ে ঘিরে আমরা দাঁড়িয়ে গেলাম চিন্তিত হয়ে গেলাম চারিদিকে পানি বাঘ বালক সিংহক জঙ্গলের ভিতর ঘর তার ভেতর ঘর তার ভিতর ঘর তার ঘরের ভেতরে এই মানুষটা চিন্তি দিয়ে বাধা এই লোকটাকে কে খাবার খেতে দেয় চিন্তা হবে না বাপ স্বাভাবিক চিন্তা হওয়ার একে কে খেতে দেয় সাহাবাই আমরা বলে দেখলাম আমরা কি কাউকে কথা বলি না চুপচাপ দাঁড়িয়েছিলাম সভাপতি ভাই যিনি আছেন ভাই দশটা পনেরো বাজতে ছিল ঠান্ডার সময় আমার পরের বক্তাকে একটু রেডি করে নিয়ে আসলে একটু ভালো হয় তা আমি বলছিলাম সেরা বলে যে আমরা কেউ কাকে কথা বলছিলাম না ওই জায়গাতে দেখলাম ওই জিন্দিরি যে যা ছিল সে লোকটা সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলে তোমাদের বাড়ি কোথায় ডাক দিয়ে বলল যে আমাদের বাড়ি হচ্ছে মদিনা শরীফে বলুন আলহামদুলিল্লাহ মদিনা শরীফে শাহবারা বলেন আমরা যাহাতে মদিনা বললাম আর লোকটা বলে তোমাদেরকে কয়েকটা প্রশ্ন করব তোমরা উত্তর দিতে পারবা বলো ভাই হ্যাঁ যদি

আমার গ্রামের লোকেরা তাকে কেমন লবি মানে বল ডাক দিয়ে সবাই মানে বলে সবাই মানে বলে হ্যাঁ বাপজি সবাই মানার কথা আলোচনা করতে গিয়ে একটা বাচ্চা ছিলেন কথা তুলে ধরলে বিশ্ব রসুল মক্কা থেকে যেদিন মদিনাতে যায় মদিনার সব বাচ্চা ছেলেরা রসুলকে দেখার জন্য খাজুর গাছে দাঁড়িয়েছিল বলুন আলহামদুলিল্লাহ ব্যাগনি ধরি নবীকে সালাম দিয়েছিল নবী খুশি হলেন বিশ্ব নবী দরদি নবী আমার ওখান থেকে দেখলেন একটা বাচ্চা ছেলে রসুল পাশ পাশপাশ যাচ্ছিল নবী আমার সাড়ে চার বছরের বাচ্চা ছেলেটাকে হা দিয়ে ধরলেন আমার দূরদি নবী হা দিয়ে ধরে বাচ্চা ছেলেকে বুগের সাথে জোরে জোরে নবী কাদার বলেন বাবা নবীর কান্না দেখে চার থেকে সাড়ে চার বছরের বাচ্চা ছেলেটাও কাল চলো মদিনার আল্লাহর নবী বলেন বাবা মক্কার লোকেরা আমাকে চিনতে পারে না আমাকে থাকতে দেয় না রে বাবা মক্কার মানুষের আমাকে তাড়িয়ে দিয়েছে আমি মক্কা থেকে পালিয়ে যে তোমাদের দেশে ওরে মদিনার বাবা বল তোমরা কি মদিনা থেকে আমাকে তাড়িয়ে দিবা আমাকে কেমন ভালোবাসো বলাও ওই চার বছর থেকে সাড়ে চার বছরের ছোট্ট বাচ্চা ছেলেটা কেঁদে কেঁদে বলেছিল নবী আল্লাহর নবীর চোখের পানিটা বাপ যে বাচ্চা ছেলে তা হা দিয়ে মুছে দিলেন কাদার বলে নবী গো আপনাকে জীবনে আমরা মৃত্যুর পর মক্কাতে মদিনা থেকে যেতে দেব না বলুন সুবাহান্লাহ অগণবী আপনাকে এত ভালোবাসি শুনে আর প্রয়োজন হলে এই বাচ্চা ছেলের জানটা পর্যন্ত আপনার পদতলে কুরবান দিতে রাজি আছে বলুন সুবহানাল্লাহ ডাক দিয়ে বলে নেয় এই ছিল রাসূলুল্লাহর ভালোবাসা আর ছোট বড় সবাই ভালোবাসে ওই যে জিন্দেগিতে বাধা ছিল সে জিজ্ঞাসা করছে বলে তোমরা তারকে সত্য নবীবিলা মানো বলে মানে বলে সবাই মানে বলে হ্যাঁ মদিনার সবাই বলে লোকটা বললো নবী মানবে না কেন বলে বলে যা চলে বেরিয়ে এখান থেকে সাহাবা আমরা দেখলাম কোথায় নবীজির বাড়ি আর এই দ্বীপের ভিতরে এখান থেকে রসুলার খবর দিচ্ছে চলে যাওয়াটাই ভালো হবে যদি বিপদ আবার ঘুনে আসে এর বিপরীত যদি কিছু হয়ে যায় খারাপ সাহাবারা বলেন আবার বাতাস নিয়ে এসে আমাদেরকে যেখান থেকে চেপেছিলাম সেই নদীর কেনারা সে দিল চলে গেলাম নবীজি বলেন সাহাবা তোমরা কি পশ্চিম দিকে কলমার দাঁত নিয়ে গিয়েছিলে মনে হজুর যেতে পারিনি উত্তর দিকে বাতাস নিয়ে চলে গিয়েছিল গো উত্তর দিকে যেতে যেতে একটা লোকের সাথে দেখা হয়ে চল সে লোকটা আপনার ব্যাপারে জিজ্ঞাসা করল কে আল্লাহর নবী বলেন ওগো সাহাবারা ওই জানোয়ারটার সাথে দেখা হয়েছিল তাকে চিনতে করেছো বলে নাও বলে ওই জানোয়ারটার নাম হচ্ছে দাববাতুল আর বলে হ্যাঁ ওই জানোয়ারটা গোটা পৃথিবী ভ্রমণ করবে ওই মারুয়া পাহাড় সেদিন চৌচির হয়ে যাবে ফেটে যাবে ওই পাহাড় থেকে বাবজি কেউ আগে বেরিয়ে আসবে ওই জানোয়ারটার হাতে দুই রকমের দুটো জিনিস থাকবে ওই জানোয়ারটার ডান হাতে থাকবে হজরত মোশানবী পয়গম্বার আলাইহি সালামের আশা মুবারক লাঠি নাও ওই জানোয়ারটার পাক নাই নয় বাবা তার বাম হাতে থাকবে হজরতে ইউনুস নাই হজরতে সুলাইমান নবী আলাহিস সালামের আংটি খানাও ওই জানোয়ার টা প্রতিটা মানুষের কাছে গিয়ে বলবে কানু আয়া তিন আলা নুন বান্দা তোমাদের কাছে কি চাহার নামের কথা কোনো আলে ওলামা শোনায় নাই তোমাদের কাছে কি কোনো মানুষ যাহার নামের কথা কি ভয়ের কথা শোনাই নাও তোমাদের কাছে কি নবীর রসুল আসে নাই এই কথা বাপ যে বলবে বলার পর যার কপালে বাপ যে দাগ টেনে দিবে ওই ব্যক্তি চিরতর মতো বাপটি জান্নাতে চলে যাবে আর বামাহাদিয়া দিয়া সুলামা নবীর আংটি যার কপালে মেরে দিবে বাবা ইষ্টে ওই ব্যক্তি চিরতর মতো জাহান চলে যাবে শাহবার বলুন হুজুর বুঝতে পারলাম বলে এখন যদি যাও তাহলে ওই জানোয়ারটা কাজ দেখতে পাবা না বলে তোমরা ওই মানুষটাকে চিনতে কে বলে সাহাবা কয়েকদিন আগে দাজ্জাল সম্পর্কে বলছিলাম যে লোকটা আমার কথা জিজ্ঞাসা করেছে তার একটা কি কানা দেখেছো বলে হ্যাঁ কানা দেখতে পেয়েছি বলে সাহাবারাও যেই দাজ্জালের কথা আমি শোনাচ্ছিলাম সেই তাজজালই হয়েছে ওই বেশির উলামারা লিখেছে ওই নগরে ছোট থেকে যে উধাও হয়ে গিয়েছিল তার তারপর থেকে লোকটাকে ওখানে বন্দুকের রাখা হয়েছে সেও বেরিয়ে আসে বাপজি এখন তাজজালের বাপজি অনেক মামাতে খালাতেও ভাই বাপজি বেরিয়ে গিয়েছে তা আমি আপনাদের সকলকে বলবো বাপ আল্লাহ আমাদের সকলকে যেন দাঁত জালের ফেতনা থেকে যেন হেফাজত করুন বলুন আল্লাহ মা আল্লাহ মা ভাই যাই হোক প্রতিটা ভাইকে আমার বলার উদ্দেশ্য এই বাপজি আমরা পাঁচ তো নামাজ পড়ব বলুন ইনশা আল্লাহ ভাই নামাজ ছাড়া গতি নাই আজকে জালসা বাপটি দিয়েছে যুবক ছেলেরা মেন উদ্দেশ্য হচ্ছে বাপটি গ্রাম থেকে কার আব্বা কার মা কার দাদা দাদি নানা নানি অনেকে চলে গেছে আমাদের তারা অন্ধকার কবর বাবজি চাতক পাখি না চেয়ে আছে আমরা জানি না তারা কবর কোন অবস্থায় শুয়ে আছে কবরবাসীরা বাবজি তারা চেয়ে থাকে যে একটু আমার জন্য হয়তো দোয়া করবে অনেক মানুষ তো বাবজি ডায়রি কবর জিয়ারত করা নিষেধ বলছে যে যাওয়া যাবে না এটা ভুল কথা ভাই হ্যাঁ ডাকে সাড়ে দশটা বাড়তে চলল তখনই তো বললাম ভাই ভাই নিয়ে আসেন সাড়ে দশটা বাজছে আমার অনেক পার হয়ে গেছে ভাই আর একটু কথা বলতে অসুবিধা হয়েছে যাই হোক আমি বলছিলাম যে আপনার মৃত্যু ব্যক্তির কবরে রসুন বলেছেন মাঝে মাঝে কোবরে যাও নবীজি প্রথমে কবর জারত করা নিষেধ বলেছেন তারপরে নবী আবার অনুমতি দিয়েছে কবরে গেলে কথা স্মরণ হয় বলুন এখন বাপজি উল্টো হয়েছে আমরা দেখেছি দাঁড়িয়ে থাকলে কিছু মানুষ গেল্লা করার লেগে কথা বলে লেগে সুসুর করে মলবিদের কাছে আসে একা দাঁড়িয়ে থাকবেন আর আর পাহাজনা যাবে গেলি উটবন্তি কথা আলোচনা শুরু হয়ে যাবে বাপজি এগুলো আপনি আমি লোককে জায়গা দিই বলে মানুষরা কথা বলার সুযোগ পায় মানুষ আসবে উক আসবে আর আপনি আর একটু দূরে সরিয়ে যাবেন যে বলবেন ভাই একটু দোয়া তুলত পড়ব ওর কথাতে কান না দিলে দেখবেন এখানে গেল্লার না। আমরা কবরের চিন্তা করি নাই আল্লাহ রসুল বলেছেন কবরের কাছে মাঝে মাঝে যাও কবর দেখলে তোমার মাউত সরুর আসবে ওই কবরে সব বেটা ভাবজি শুয়ে আছে খুবই খাতারনাক ভয়ঙ্কর কবর তাই প্রতিটা বাবজি ভাইকে বলবো ভাই আমরা পাঁচ নামাজ পড়বো বলুন ইনশাআল্লাহ নামাজ আল্লার আসলে এত গুরুত্ব দিয়েছে যাক ভাই একটা মোবাইল আর একটা চাবি পড়ে গিয়েছে যাদের হয়তো হারে গিয়েছে ভাই পড়ে গেছে তারা হয়তো একটু অনেক চিন্তিত অবস্থায় আছে স্টেজের উপর আছে সঠিক প্রমাণ দিয়ে আপনারা সভাপতির কাছ থেকে এই মোবাইল একটা আর একটা চাবি নিয়ে যাবেন কোনো বাপজি কোনো ভাইয়ের যদি পড়ে যায় আপনার এখানে সে সঠিক প্রমাণ দিয়ে নিয়ে যাবেন পাওয়া গেছে একটা মোবাইল আর একটা চাবি তো ভাই আমি বলছিলাম নমাজ এত কঠিন রসুল বলেছে নমাজ হচ্ছে আমার দিলে ঠান্ডা বলুন আলহামদুলিল্লাহ রসুন যখন মৌতের সজ্জায় ছটফট করছিলেন ইন্তেকালে তিন দিন আগে মা আয়েশা সিদ্দিকা রাহুতাল আনহা রসুলকে এভাবে ধরে আছে হযরতে রসুল বাপজি নামাজ পড়াতে যেতে পারেননি সতেরো অক্তের ফরোজ নমাজের বলুন আলহামদুলিল্লাহ নবী জিন্দা অবস্থায় সতেরো অক্তের ফরজ নামাজের ইমামতি করতে পারেনি মাথার যন্ত্রণায় নবীজির বাপটি বন্ধু আবু বাকার সিদ্দিকা দিয়ে লাভ তালহু তিনি নমাজ বাবজি ইমাম হিসাবে নামাজ পড়াচ্ছিলেন কেতাবে লিখেছে আসরে নমাজের টাইম পার হয়ে যাচ্ছে রসুন বেরোচ্ছে না ঘর থেকে রসুলের ঘরটা হুজরাখানা আর মসজিদে নবমীর ঘর একটাই দেওয়াল ছিল দেওয়াল একটা দরজা ছিল দরজার পর রসুলার ঘর ওই পরে মসজিদে নবমী